আজ আপনাদেরকে নিয়ে চলে আসছি মিনি সাজেকে, যেখানে গেলে আপনারা হচ্ছে একটা সাজেকের ফিল পাবেন। হাতের নাগালে যদি এমন একটা সাজেক থাকে তাহলে দরকার কি দূরের সাজেকে দেওয়ার। এই জায়গাটির সৌন্দর্য কোনো অংশেই কিন্তু সাজেকের থেকে কম নয়। আজ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই জায়গাটা অ্যাকচুয়ালি দেখতে কত বেশি সুন্দর। সো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। এই জায়গাটি আর কোথাও না, এটি হচ্ছে আমাদের প্রাণের শহর কুমিল্লায়। কুমিল্লা কোটবাড়ি সিসিয়ান বিশ্ববিদ্যালয়ের সাথে এই জায়গাটি অবস্থিত। তো ঢুকতেই হচ্ছে আপনারা এরকম একটা খাবারের দোকান পেয়ে যাবেন, আর সেখান থেকে হচ্ছে ত্রিশ টাকা করে জনপ্রতি টিকিট কাটতে হবে। আপনারা চাইলে খাবার অর্ডার করে এখানে বসে খেতেও পারেন। তারপর একটু ভিতরে আসলে দেখতে পারবেন বসার জন্য কিছু সুন্দর সুন্দর বেঞ্চ দিয়ে রাখছে, যেগুলো দেখতে আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে বসে ছবি তুললে কিন্তু ছবিগুলো খুব সুন্দর আসবে। এখানে কিন্তু শেষ নয়, পিকচার আবি বাকি হে। এই যে সুন্দর একটা সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে হচ্ছে তোমাদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে কিন্তু উপরের দিকে উঠে যেতে হবে। উপরে যাওয়ার পরে কিন্তু তোমরা আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবা। আমরা যাওয়ার পরেই দেখলাম যে টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু করেছে, তাই ভাবলি আপু দিছে দৌড়। উপরে যাওয়ার পরও কিন্তু বসার জন্য দুই একটা বেঞ্চ পেয়ে যাবা, আর উপর থেকে হচ্ছে নিচের কটেজগুলার সুন্দর ভিউ দেখতে পাবা। সবুজ শ্যামল প্রকৃতির মাঝে এই লাল মাটির পাহাড় কি যে সুন্দর লাগছিল দেখতে, আর স্নিগ্ধ বাতাস একদম প্রাণটা জুড়ে যাচ্ছিল। তো উপরে কিন্তু তোমরা যাওয়ার পরে কিছু সুন্দর সুন্দর হচ্ছে দোলনা দেখতে পাবা, যেগুলোতে দোল খেতে এরকম স্নিগ্ধ বাতাসে খুব ভালো লাগবে। এখন হচ্ছে আমরা একদম উপরে উঠে গেছি, আর এটা হচ্ছে সিসিএন ইউনিভার্সিটি দেখা যাচ্ছে। আর উপরে ওঠার পর জাস্ট ভিউটা দেখো কি যে ভালো লাগছিল। টিপ টিপ করা বৃষ্টি কিন্তু এবার ঝুম বৃষ্টিতে পরিণত হবে, আর বৃষ্টি পড়া শুরু হয়েছে, তাই আমিও এখানে দু হাত মেলে একদম প্রাণটা জুড়ায় নিচ্ছি। কি যে ভাল লাগছিল এই বৃষ্টিতে এখানে দাঁড়ায় থাকতে। আর তোমরা দেখে বুঝতেছো কি পরিমাণ বাতাস, আমার ড্রেস কিন্তু আমি কন্ট্রোল রাখতে পারতেছিলাম না। আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েই চলছিল, তাই হচ্ছে এখান থেকে আমরা নেমে চলে যাচ্ছি এখন কটেজগুলোর ভিতরে। আর দেখো এদিকে লাল মাটির পাহাড়টা, এখানে নিশ্চয়ই কোনো একটা কোনো চাষাবাদ করবে। তো আমরা হচ্ছে এই যে কটেজের দিকে চলে আসতেছি, আর কটেজগুলো দেখছো কি যে সুন্দর লাগতেছে। এদিকে আয়াজ দেখো বৃষ্টির ফিল নিচ্ছিল। আমরা যখন আসতেছিলাম তখন আয়াজ বলেছিল আমি কিন্তু ওখানে গিয়ে বৃষ্টিতে ভিজবো, তোমরা আমার ছবি নিও, ভিডিও নিও। মাশাআল্লাহ, he is so cute. আয়াজের বৃষ্টি ভেজা দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, তো আমিও একটু বেরিয়ে পড়েছি বৃষ্টিতে ভিজতে। এই জায়গাটা না খুব বেশি বড় পরিসরে করা না, কিন্তু দেখো জায়গাটা জাস্ট অসাধারণ। আমি এদিকে বৃষ্টিতে ভেজার জন্য হচ্ছে একদম কটেজগুলা থেকে হচ্ছে বেরিয়ে পড়েছি। কি যে ভাল লাগছিল বৃষ্টিতে ভিজতে জানো। তোমরা জাস্ট উপর থেকে দেখো কি সুন্দর ভিউ, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর প্রকৃতি যে কত সুন্দর, এখানে আসলে তোমরা ফিল করতে পারবা। তো চলো এখন বৃষ্টি উপভোগ করি।
ওই যে দূরে দেখা যাচ্ছে একটা পাখির বাসা, এটা দেখে যে আমার কি মায়া লাগছিল। এটাতে পাখি আছে কিনা আমি জানি না, কিন্তু চিন্তা করো পাখি যদি থেকে থাকে, তাই বাচ্চা থেকে থাকে, তাইলে বৃষ্টিতে ভিজে পুরা শেষ। ওপস, খুব মায়া হচ্ছিল, ইচ্ছে করছিল আমি একটা ছাতা ধরে রাখি। বৃষ্টি বিলাস করতে করতে কিন্তু কখন সময় শেষ হয়ে গেলো একদম বলাই যাচ্ছিল না। তো এখন হচ্ছে আমরা উপর থেকে নিচে নেমে যাচ্ছি, বৃষ্টিতে হচ্ছে সিঁড়িগুলো ভিজে যায়, তাই একটু রিক্সি ফিল হচ্ছিল। তো বলো কেমন লেগেছে তোমাদের এই কুমিল্লার মিনি সাজেক, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Okay, bye.